বলুন।
আমার নাম সুপ্রিয়া চ্যাটার্জি, আমি খিদিরপুর কলকাতা থেকে এসেছি। আমার হাঁটুতে বহুদিনের একটা পুরনো প্রবলেম, ইদান্তিকালে হাঁটা চলার ভীষণ অসুবিধে, খুব যন্ত্রণা ছিল। আজকে প্রথম দিন ডক্টর সোমশুভ্র মণ্ডলের এখানে আমি এসেছি। প্রথম দিনের ট্রিটমেন্ট করে আমি বেশ ভালো লাগছে, ব্যথাটা অনেক কম লাগছে, খুবই ভালো লেগেছে এখানে এসে।
বাঁকুড়া হিলিং টাচে আজ প্রথমবার নি ডিকম্প্রেশন ট্রিটমেন্টটা আজকে নিলেন, নেওয়ার পর হাঁটুটা কেমন লাগছে? হাঁটুর ব্যথাটা?
হাঁটুর ব্যথাটা কম। আমি যখন এসেছিলাম তখন একটু পাটা ফেলে হাঁটতে অসুবিধে হচ্ছিল, এখন তো ট্রিটমেন্টটা নেওয়ার পর হাঁটতে অসুবিধে হচ্ছে না আপাতত।
আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম।